আমার চুয়ান্ন নদীর উপরে পাঁচশোটি বাদ দিয়েছে দেশে পানির সংকটের কারণে অতিরিক্ত হচ্ছে নদীর ভিতর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে না তার ফলে এই নদীর পানি না থাকার কারণে তাপমাত্রা বেড়ে গেছে বাতাসে জলিয়ে বাষ্প নাই সবাই গরম লাগছে দেখেন কারো মুখে তেমন একটা ঘাম নাই আগে আমরা গরম লাগলে ঘামতাম এখন আমরা ঘামি না কেন কারণ বাতাসে জলিয়ে বাষ্প নাই বাতাস পানি শূন্য হয়ে গেছে আমার কথা এই পানি শূন্য কেন হলো এই পানি শূন্য হয়েছে ভারতের নদীর উপরে আগ্রাসনের ফলে আমার নদীর উপরে দিয়েছে আমার কথা এই আগ্রাসনের পরেও কেন বাদ আমরা ভারতীয় পণ্য বয়কট করছি না আমার কথা ওবায়দুল কাদেরকে আমরা যখন ভারতীয় পণ্য বয়কট করছিলাম এই ভারতের দালাল সে মনে হয় ভারতের পণ্য বিক্রি করার জন্য আমাদের বিরুদ্ধে যুদ্ধ করছিল আমাদের আমাদের কথা হলো কোন দেশের নাগরিক ভারতের পণ্য বিক্রি করার জন্য তার কলিজা ফেটে যায় আমার প্রশ্ন ইউরোপীয় ইউনিয়নের দেশে পাঁচশো সাতাশটি ইন্ডিয়ান পণ্য নিষিদ্ধ হয়েছে এই পণ্যগুলোতে ক্যান্সারের উপাদান পাওয়া গেছে আমার কথা হলো এই যে এই যে আঠাশটি দেশ ইউরোপীয় ইউনিয়ন তারা ইন্ডিয়ান পণ্য নিষিদ্ধ করলো তাদের সুপার শপ থেকে বের করে দিচ্ছে আর এইদিকে কাউয়া কাদের এই বিশাক্ত ইন্ডিয়ান পণ্যগুলো আমাদের এখানে বিক্রির চেষ্টা করছে তার মার্কেটিং করছে এই কাউয়া কাদের কি আমাদের দেশের ক্যান্সার আক্রান্ত রুগীদের দায়ী নিতে পারবে না দায়ী নিতে পারবে না না এই কাউয়া কাদের এইদিকে ইন্ডিয়ান পণ্য বেচে কমিশন খাবে আবার বাংলাদেশের নাগরিকরা ক্যান্সার আক্রান্ত হলে ওই দেশে পাঠিয়ে চিকিৎসা করায় সেখান থেকেও কমিশন পাবে আমার প্রশ্ন এগুলো দুষ্ট অসৎ রাজনীতিবিদের কারণে দেশের কথা ভাবার মানুষ নাই দেখেন ইন্ডিয়ান রাজনীতিবিদরা তাদের দেশের প্রতি মায়া থেকে তারা আমাদের দেশে পানি দিচ্ছে না তারা ট্র্যানজিট দিচ্ছে কিন্তু দিচ্ছে না আমার কথা হাসিনার এই মায়াটা কয়ে গেল হাসিনার মনে দেশের প্রতি এই মায়া নাই কেন ওবায়দুল কাদের মনে এই দেশের প্রতি মায়া নাই কেন আমার প্রশ্ন যাই হোক পানি বন্টনের কাজ চলছে আজকে আমরা ফকিরাপুল এলাকায় গিয়েছিলাম দোকানদারদেরকে স্পষ্ট বলে দিয়েছি যে আপনারা যদি এই যে ক্যান্সারের উপাদান মিশানোর পণ্য বিক্রি করেন আপনাদের দোকান থেকে ভারতীয় পণ্য আমরা টেনে হিসিয়ে নেওয়া হব কেউ ঠেকাতে পারবেন না আমরা স্পষ্ট করে বলে দিয়েছি পাশাপাশি সারা বাংলাদেশের সকল সচেতন নাগরিককে বলছি যেখানে এই ভারতীয় এই ক্যান্সার আক্রান্ত হওয়ার পণ্য এই ক্যান্সার বিশ পণ্য বিক্রি করবে সেখানে আপনারা সেখানে আপনারা অভিযান চালাবেন ঘন থেকে অভিযান চালিয়ে আপনারা এই সকল পণ্য বিক্রি বন্ধ করবেন গ্রামে গ্রামে প্রত্যেকটা বাজারে খেয়াল রাখবেন এই ভারতীয় ক্যান্সার আক্রান্ত হওয়ার মতো প্যারাসুট তেল ডাবর হানি আজকে নিউজ হয়েছে ডাবর হানি বিশুদ্ধ নয় ভেজাল এবং এটা ইন্ডিয়ান গবেষণা বের হয়েছে এই ডাবর হানিতে বাংলাদেশ খয়লাপ হয়ে গেছে মেসুয়ার টুথপেস্ট কোলগেট টুথপেস্ট হিমালয়া ব্র্যান্ড ভাটিকা ব্র্যান্ড এগুলো ক্যান্সারের উপাদানের ছয় লাভ হয়ে গেছে পাঁচশো সাতাশ পণ্য ভারতীয় পণ্য ক্যান্সার আক্রান্ত তাহলে কোন পণ্য আপনি বাদ রেখে কোন পণ্য কিনবেন এত হিসাব করার দরকার নাই সব ইন্ডিয়ান পণ্য আপনারা বয়কট করবেন এইট নাইন জিরো কোড আছে এইট নাইন জিরো কোড আছে এরকম সমস্ত ভারতীয় পণ্য বয়কট করবেন আপনাদেরকে একটা গোপন তথ্য দেই কোলা স্প্রাইট ফান্টা মিরিন্ডা এগুলো দেখে মনে হয় আমেরিকান পণ্য বহুজাতিক পণ্য বাংলাদেশে কোকের গায়ে কোড লাগানো এইট নাইন জিরো এইট নাইন জিরো মানে কি বলেন মানে এটা ইন্ডিয়ান পণ্য তার মানে বাংলাদেশে যে কোক স্প্রাইট ফান্ডা বিক্রি হয় এগুলো হলো ইন্ডিয়ান মালিকানা আমরা এগুলো বয়কটের আহ্বান জানাচ্ছি এগুলো বয়কট করে আপনারা কিনবেন কিনবেন টাকা দেয় এগুলো বয়কট করে আপ এটা দেড় টাকা কমিশন দেয় ফিলিস্তিনকে আমরা বাঙালিরা জীবনে কোনো দিন দুই পয়সা উপকার করতে পারি নাই শুধু ওখানে মারছে এখানে ফেসবুকে পোস্ট করে কান্নাকাটি করছি কিন্তু এখন সুযোগ আসছে ফিলিস্তিনকে এক টাকা হলেও দেওয়ার সুযোগ আছে বলবেন যে যায় আমার কাছে আছে দেখেছি ভিডিও যে ওইখানে এই মজোর ক্যাম্পেইন থেকে রান্না করে খাবার খাওয়ানো হচ্ছে এখন তাহলে যারা বলছে এই টাকা সেখানে যায় না আবার অনেকে বলে মজো বয়কট যারাই বাংলাদেশি পণ্য বয়কট করতে বলবে তারাই ভারতের দালাল এটা আপনারা লিখে রাখবেন ধন্যবাদ সবাই